সবাইকে গুড মর্নিং। আর এই গাছগুলো দেখে হয়তো তো অনেকেই চিনতে পারছো কিনা জানি না, এই গাছগুলোর পাতাগুলো খাওয়া যায় বড়া হিসেবে। বাবা এই গাছগুলো নিয়ে আসছিল, পাতাগুলো আমি তুলে রাখছিলাম। আর বিকালবেলা নিয়ে গেছিলাম বাবুকে মাঠে একটু খেলার জন্য। ও দেখো মাঠে গিয়ে এত খুশি হয়েছিল ছাগলের বাচ্চা দেখে, বল সহ ও খেলছিল ওদের সঙ্গে। আর এই বলটা কাদার মধ্যে পড়ে যাওয়ায় কি অবস্থা দেখো, ও চিরুনি দিয়ে বারবার করে বলটাকে টানার চেষ্টা করছে, আবার দূরে ঠেলছিল। আমি বারবার ওকে বলটা তুলে দিচ্ছিলাম, ও বারবার ফেলে দিচ্ছিল। এত বাজে হয়ে গেছে, এই কাদা দেখে কিন্তু ওকে কাদায় নামার ইচ্ছা করছে, আমি দেখে বুঝতে পারছিলাম। তোমরা ভাবছো আমি চিরুনি কেন বলছি? চিরুনি এই জন্যই বলছি যে আমার চান করতে প্রায় 2টো বেজে গেছিলো, চুলটা আমার ভেজাই ছিল, তো মাঠে গেছিলাম একটু রোদ্রুতে চুলটা একটু ভালো করে শুকানোর জন্য। প্রায় দিনই কিন্তু চুলটা একটু ভেতর দিয়ে ভেজা থাকছে সেই জন্য। আর বললাম তো আমার ভাইয়ের বার্থডে, ওর বার্থডে সেরকম কোনো কিছুই করবো না বলে ওকে বলেছিলাম শুধু পায়েসটুকুই করবো, আর কেক আনবো না বলে ও মোমবাতিটা পায়েসের বাটির মধ্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছিলো। আর আমরা সবাই হাসাহাসি করছিলাম। ওর মুখ দেখে কিন্তু মনটা খুব খারাপ লাগছিলো ওর, যে যাক কোনো কিছুই হচ্ছে না। তারপর বাবাকে বললাম একটু চিকেন নিয়ে আসার কথা। যখন আমি ওকে কেকটা বের করে দিলাম সারপ্রাইজ হিসেবে, দেখো ও কত খুশি, বলছে আমি এই দুটো দিয়েই কেকটা কাটবো। ওর মুখের হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কত খুশি হয়েছে। তারপর আমার দিদা ওকে আশীর্বাদ করছিল। আজ আমার ভাইয়ের 15 বছর পূর্ণ হলো, আর ওর হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কিছু না হলে ওর জন্য শুধু পায়েস আর কেকটা করেছি, এটাই অনেক। আর বাবাকে বলেছিলাম একটু চিকেন নিয়ে আসার কথা, সেই জন্য বাবা চিকেনটা রান্না করছিল। আর রান্না করার এদিকে আমি সব কিছু জোগাড়টা করে নিয়েছিলাম। আর দিদা প্রথমে ওকে আশীর্বাদ করছিল, আর দেখো কত খুশি ও। আর ভাই অনেকটা লম্বা হওয়ায় কিন্তু ওকে মাথা নিচু করে আশীর্বাদটা নিতে হলো। আর সবাই বলে বড়দের কাছে সবসময় মাথা নিচু করে আশীর্বাদ নিতে হয়। তারপরে আমার মা ওকে আশীর্বাদ করছিল। আর কিন্তু আজকে ঠিক মনে ছিল না যে ভাইয়ের আজকে 15 বছর পূর্ণ হচ্ছে। মা আশীর্বাদ করার পরে এবার দাদু আসে, দাদু আশীর্বাদ করছিল। দাদু বলছিল আমি কিভাবে কি খাওয়াবো বুঝতে পারছি না। তো ভাই পায়েসটাকে সামনে দিয়ে বললো এটা খাওয়া দাও। আর পায়েসটা যেহেতু গরম ছিল সেই জন্য বলছিল দাদুকে যে ছাড়ো ছাড়ো, অনেক গরম, অল্পতেই হয়ে যাবে। আর সেটা নিয়ে আমরা কিন্তু অনেকে হাসাহাসি করছিলাম। তারপরেই আমার ঠাম্মা আসলো। আমার ঠাম্মা কিন্তু বলেছিল নাতির আজকে জন্মদিন, তো ঠাম্মা বলেছিল যে কী করবো তোরা বল, কিন্তু আমি কিছুই করতে দেইনি, কেননা ভালো লাগছে না বলে। আমি বলেছিলাম শুধু পায়েসটুকু আর কেকটাই হবে, আর কোনো কিছু করতে হবে না তোমাকে, বা কাউকেও জানাতেও হবে না সেইভাবে। ঠাম্মা আশীর্বাদ করার পরে কিন্তু বাবা আশীর্বাদ করছে। আর বাবা কিন্তু পয়সা নিয়ে আসেনি বলে আবার 10 টাকা নিয়ে এসে হাতে দিল। এরপরেই আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল।
বাবার মুখেও হাসি দেখো আর ভাইয়ের মুখেও হাসি দেখো যে ভাই একটু বাবাকে ইয়ার্কি করছিল। বাবা আশীর্বাদ করার পরে কাকিমা আশীর্বাদ করছিল। আর আমার ভাই দেখো কাকিমাকে ইয়ার্কি করে বলছিল যে আজকে নগদ কালকে বাকি হবে না কিন্তু। তোমরা হয়তো কিছু বুঝতে পারছো না, কিন্তু তোমাদের পরে বলবো। আর আমার সঙ্গে এত ইয়ার্কি করছিল, ও এমন উল্টাপাল্টা কথা বলছিল যে আমি ওকে আশীর্বাদ করব, পায়েস কি খাওয়াবো, ও হেসে হেসে মরে যাচ্ছিলাম। আর ও কিন্তু খুব আনন্দ পেয়েছিল যে আজকে ওর জন্মদিনটা যেমনই হোক আমরা বাড়ির সবাই আশীর্বাদ করে ওকে পায়েস খাইয়ে দিয়ে সেলিব্রেশন করছিলাম। তো ওর মনটাও একটু হলেও দেখলাম খুবই কিন্তু আনন্দ পেয়েছে। তারপরে কেক কাটিং। কেক কাটার পরে ছোট ভাইকে প্রথমে খাইয়ে দিয়েছিল, তারপরে দিদাকে খাইয়ে দিল। দিদা বলছিল অত বড় খাবো না, অল্প একটু খাবো। আর গোটাটাই দিয়েছে। আর তারপরে দাদুর নাম ধরে ইয়ার্কি করছিল। আর ভাই অত বড় কেক নিয়ে খেতে পারছিল না। তো আজকের মতো এইটুকুই।